আজ বানাচ্ছি ম্যাংগো শাহী ক্ষীর। খুব সহজ একটা রেসিপি, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারেন। চলুন এবার শুরু করা যাক। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার ওই ধোয়া চালকে আমি সেদ্ধ করতে দিলাম। প্রথমেই একটি সসপ্যানে জলটাকে আমি গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে ধুয়ে রাখা চাল আমি দিয়ে দিলাম। চালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে, অন্যদিকে আমি একটা কড়াতে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে সেদ্ধ করা গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে এইভাবে ক্রমশ নাড়তে থাকলাম। লক্ষ্য রাখবেন চালটা যেন ভালো করে সুসিদ্ধ হয়। চালটাকে ভালো করে চটকে মসৃণ করে নিতে হবে, যেন দুধের সঙ্গে ভালো করে মিশে যায়। এদিকে আমি পনিরটাকে একদম ছোট ছোট কুচি কুচি করে নিচ্ছি, প্রায় এক থেকে দেড় কাপ পরিমাণ। এবার রেডি করা শাহি ক্ষীরকে আমি একটা অগভীর পাত্রে ঢেলে নিলাম। ওর মধ্যে একে একে এক টেবিল চামচ কিশমিশ, আমন্ড ও কাজুর গুঁড়ো, এখানে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, one fourth cup condensed milk, অল্প একটু এলাচের গুঁড়ো, কুচি করা পনিরগুলো, অল্প একটু কেওড়া বা গোলাপের জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এবার আমি একটা পাকা আমকে খোসা ছাড়িয়ে চৌকো টুকরো করে কেটে নেব। প্রতিটি আমের টুকরোর মাঝখানে ছোট করে সেখানে একটি আমন্ড বাদাম টিপে ঢুকিয়ে দিলাম। ক্ষীরের ডিশটি ফ্রিজ থেকে বার করলাম। এবার আমের টুকরোগুলোকে সাবধানে মাঝখানে সাজিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন ক্ষীরের ওপরে থাকে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ওপরে গার্নিশিং এর জন্য অল্প ড্রাই গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলাম, অল্প একটু কেশর ছড়িয়ে দিলাম। চাইলে কেউ রূপলি তবকও এর ওপর লাগিয়ে দিতে পারেন। দেখুন কেশর ছড়িয়েছিলাম বলে একটা সুন্দর কালারও চলে এসেছে। এবার আমি ছুরি বা হাতার সাহায্যে আস্তে আস্তে টুকরোগুলোকে আলাদা করে নিচ্ছি। এইভাবে আমগুলো সাজিয়ে আবার কিছুক্ষণ ফ্রিজে রেখে দিন। দেখবেন কি সুন্দর পিস পিস ভাবে কাটা হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু আমের পরিবর্তে লিচুও ব্যবহার করতে পারেন, কেবলমাত্র লিচুর শাঁস। আমার এই ডেজার্ট রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানান।